না, আমি আলাদা বলবো না, সার্ভিস একই। আমি শুধুমাত্র আমার ভালোবাসার জায়গাটা সংযোজন করেছি যে অপু বিশ্বাস এই যে আমাকে যেমন বলে আপু আপনি কিভাবে নিজেকে মেনটেন করেন, সুন্দর হচ্ছেন, সো আমার জানা জিনিসটাকেই আসলে প্রেজেন্ট করা। আমার জীবনের প্রত্যেকটা শুরুতেই আমি আসলে আমি আমার মা বাবা থাকতে তাদেরকে প্রথমে পাঠাতাম, জানাতাম। তো আজকে আমার এই সেলুন ওপেনের জন্য আমি তো খুবই শর্ট নোটিসে বলেছি, তার জন্য আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই প্রথমে সাংবাদিক ভাইদেরকে, যে জাস্ট আমি বিকেলে বলেছি যে আমি ওপেন করে দিব, তারা জাস্ট মানে বিকেলের ওই নোটিসে আজকে কিন্তু প্রত্যেকটা মানুষ এখানে উপস্থিত হয়েছে ভালোবাসা থেকে। তো ওইরকম আমার প্রত্যেকটা শুরুতেই আমার যেটা হয়, আমি ওনাকে কিন্তু সফট রিমাইন্ডারটা দিয়ে দিই। সো আমি তাকে দিয়েছি এবং উনিও আমাকে শুভেচ্ছা শুভকামনা জানিয়েছেন।
আপু, আর দুটো প্রশ্ন। আচ্ছা, নিজের পছন্দের জিনিস অন্য কেউ নিয়ে গেলে আপনি আসলে রিঅ্যাক্ট করেন নাকি দিয়ে দেন?
জানি না,
আচ্ছা, আপনি ক্যামেরার সামনে অনেক হাসেন, অনেক মন খুলে হাসেন, যেটা নিয়ে অনেকে বলে অপু বিশ্বাস কেন এত হাসে? তার মানে কি ক্যামেরার বাইরে সে অনেক বিষণ্ণ থাকে, মন খারাপ থাকে?
এটা ব্যক্তিগত জায়গা, সো I don't know. আর প্রথমেই হচ্ছে আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ, আমি যখন আমার পার্লারটা ওপেন করেছি তখন আমার সাংবাদিক ভাইরা একটা প্রশ্ন রেখেছিল যে মেয়েদের পার্লার ওপেন করলেন, এখানে তো আমাদের এন্ট্রি নেই, তাহলে কি আমরা ছেলেরা এখানে আসতে পারবো? তো আসলে একটা নায়িকার আমি বলবো বা একটা অভিনেত্রী, চলচ্চিত্র অভিনেত্রীর ক্ষেত্রে সাংবাদিক আসলে পরিপূরক একটা জায়গা কিন্তু, সো এটা কোনোভাবে অস্বীকার করার কায়দা নেই। আর আমি তাদেরকে অনেক রেসপেক্ট করি। তো ওই জায়গা থেকে আমার মনের এক কোনায় ছিল যে যদি সুযোগ পাই, যদি সুযোগ পাই তাহলে অবশ্যই আমি এই সেক্টরটাকে আমি একটু স্ট্রংলি ধরার চেষ্টা করবো, যেটা আলটিমেটলি আজকে ইনশাল্লাহ পেরেছি।